বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এমন একটি টোটকার কথা বলবো যে টোটকার দ্বারা আপনারা অর্থ তো আকর্ষণ করতে পারবেনই, সেই সঙ্গে সঙ্গে আপনি নিজে হয়ে উঠবেন মানুষের মানে মধ্যমণি। আপনাকে কেন্দ্র করে সবাই আকর্ষিত হবে। আপনি যেখানেই যাবেন তার পেছু পেছু লোক যাবে বা আপনার খবর নেবে, বা পাড়ায় প্রতিবেশীর কাছে বেরোচ্ছেন, আগে যারা কথাই বলতো না তারা কিন্তু যেচে আপনার সঙ্গে কথা বলবে। এমন একটি টোটকা, আর এটি এত পাওয়ারফুল একটি টোটকা যেটা আপনারা ভাবতেই পারবেন না যতক্ষণ না কাজটি করছেন। আর সেই সঙ্গে আরও কিছু নিয়ম আছে, যে নিয়মগুলি অলরেডি বলে দিয়েছি অন্যান্য ভিডিওতে, আজকের ভিডিওতেও কিন্তু আমি একটু একটু করে বলবো। এখন বলবো যে উপায়টি কি। খুব সহজ উপায়, বাড়িতেই থাকে জিনিসগুলো, এগুলো দিয়েই করতে পারবেন। আপনাকে সেরকম কিছু খরচ করে কিনে আনতে হচ্ছে না, যেগুলো অলরেডি বাড়িতে আছে, মজুদ আছে। আচ্ছা, এবার বলি, তার আগে বলিনি আমি কে। আমি daliya mukherjee, reiki grand master. আপনারা যদি আমার ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এখন শুনে নিন আপনারা কি উপায় করবেন। মৌরি, মৌরি চেনেন তো? মৌরি, মৌরি হচ্ছে, মৌরিটা সবুজ টাইপের লাগবে। মৌরিটা দেখুন বেশি দিন যদি বাড়িতে থাকে না, ওটা হলুদ টাইপের হয়ে যায়। ওই হলুদ মৌরি দিয়ে কাজ হবে না, মৌরিটা সবুজ সবুজ হতে হবে, একদম টাটকা তাজা। তো সবুজ মৌরি নেবেন। সবুজ মৌরি 21টা দানা লাগবে, 21টা মৌরি লাগবে। আর লাগবে আপনার একটা রূপোর কোনো টুকরো, সেটা আপনার রূপোর কয়েন হতে পারে, রূপোর কোনো কানের দুল, নাকছাবি অনেকে থাকে ছোট ছোট, পায়ের চুটকি, যা কিছু হতে পারে। তো যেটাই নিচ্ছেন সেটি যেহেতু ব্যবহার করা জিনিস, সেই জন্য খুব ভালো করে সাবান দিয়ে ব্রাশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে মুছে তারপরে আপনারা ব্যবহার করবেন। এক্ষেত্রে এখন বলবো মৌরি, 21টা মৌরির দানা গুনে গুনে নেবেন। ভালো যেন মৌরি হয়, যেন ভাঙা ভাঙা চিমড়ে মতন এইরকম নেবেন না, বেশ একটু বড় সড়ো মোটা সোটা আর সবুজ টাইপের এইরকম মৌরি নেবেন। আর যদি রূপোর বল হয় তাহলে সবচেয়ে ভালো হয়। ওগুলো কি পায়ের তোড়ার মধ্যে থাকে ঝুমকি ঝুমকি, ওই একটা হলেও হবে, যে কোনো একটুখানি রূপো আর 21টা মৌরির দানা। এবার এটা কীরকমভাবে নেবেন সেটা জেনে নিন। এটা নিতে হবে আপনাকে হলুদ সুতির কাপড়, যদি আপনার বাড়িতে থাকে তো ভালো, যদি না থাকে কিনে নেবেন, একটুখানি সামান্য একটু লাগবে, আপনার এক বিগত কাপড় আনলেই আপনার হয়ে যাচ্ছে। তাহলে একটুখানি কাপড়, হলুদ কাপড় বা দর্জির দোকানেও পাওয়া যায়, ছাটকাট ওরা ফেলে দেয় নতুন কাপড়, ওখান থেকেও আপনি কালেক্ট করতে পারেন, ওরা দিয়ে দেয় এমনিতে, চাইলেই দিয়ে দেবে। আচ্ছা, এবার ওই হলুদ কাপড়টা আপনি জোগাড় করছেন, আর হলুদ সুতো জোগাড় করবেন। হলুদ সুতো, সেটাও বাড়িতে অনেকেরই থাকে, নানান রকমের সুতো। এইবার কি করবেন, ওই হলুদ কাপড়টা দিয়ে একটা মানে ব্যাগের মতন করে নিচ্ছেন। ব্যাগের মতো করে নিয়ে তার ভিতরে আপনি ওই হলুদ সুতো দিয়েই করবেন ব্যাগের মতোটা। এবার তার ভিতরে আপনি ওই 21টা মৌরির দানা আর একটি রূপোর বল বা রূপোর টুকরো যেটাই বললাম, সেটি আপনি ওর ভেতর ঢুকিয়ে দেবেন ওই প্যাকেটটার ভেতর দিয়ে। এবার হলুদ সুতো দিয়ে সেলাই করে দেবেন, পুরো একদম চারিদিক দিয়ে বন্ধ রইল, কোথাও দিয়ে আর পড়ে যেতে পারবে না। এইবার এইটাকে নিয়ে ঠাকুরের সামনে রাখতে পারেন, আপনার নিজের হাতের মধ্যে রাখতে পারেন, যেটা আপনার মন থেকে চাইছে, যেটা একটা পজিটিভ জিনিস। এই জিনিসটাই আমাকে দেবে, বিশাল বড় জায়গায় পৌঁছে দেবে এই সামান্য এই ছোট জিনিসটা। কাজেই সেটাকে শ্রদ্ধা করে আপনার যদি মনে হয় আপনি মা লক্ষ্মীর পায়ের কাছে ছুঁয়ে তারপরে ব্যবহার করবেন, সেটাও করতে পারেন। আর যদি মনে হয় না, আপনি ইউনিভার্সের কাছে এনার্জাইজ করে এটা হাতের মধ্যে নিয়ে এনার্জাইজ করে তারপরে ব্যবহার করবেন, সেটাও করতে পারেন। এবার এই জিনিসটা কি করতে হবে, এই জিনিসটি আপনার সঙ্গে সঙ্গে রাখতে হবে। এটি আপনি আপনার পার্সে রাখতে পারেন, আপনার যেখানে শুচ্ছেন বালিশের নিচে রাখবেন, আপনার অড়ার মধ্যে, মোটামুটি অড়ার মধ্যে, জামার পকেট, প্যান্টের পকেট, যেখানে হোক আপনি রাখতে পারবেন। আর একটা খুব ভালো হয়, মেয়েদের জন্য যদি অসুবিধা হয় তাহলে মেয়েরা ওড়নার মধ্যে বেঁধে রাখতে পারেন, কোনো একটা ওড়নার কোনায় বেঁধে রাখছেন। আর নাইলে এই পুটলিটার সঙ্গে একটা সেফটি পিন আটকে নিন, ওই সেফটি পিনটা বেঁধে নেবেন ব্যাচের মতো, সেফটি পিনটা লাগিয়ে নিলেই আপনার কাছে ওই পুটলিটা থাকছে, তাহলে এটা আপনার অরার টাচেই থাকছে, আপনার কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি আপনি মানে স্নান করবেন, ভেজাবেন, মানে ভিজে যাবে এরকম যদি মনে হয়, জামা কাপড় চেঞ্জ করবেন, তাহলে ওটা সেফটি পিনটা খুলে রেখে দেবেন। এটা অনেক ইজি হয়ে গেল না, সেফটি পিনটা খুলে রেখে দেবেন, আবার নেক্সট যে জামা কাপড়টা পরছেন তার মধ্যে আটকে দেবেন। এইরকমভাবে আপনারা ক্যারি করুন। মহিলারা 21 থেকে 31 দিন ক্যারি করুন এই জিনিসটা, আর ছেলেরা 45 দিন ক্যারি করুন। আর এই সময়ের মধ্যে সবসময় পজিটিভ ভাবনা ভাববেন। আর আপনি ভাববেন যে এই যে এটা আমি নিয়েছি, এর জন্য আমি কিন্তু কেন্দ্রবিন্দু হয়ে গেছি, অলরেডি হয়ে গেছি, সব লোক আমার দিকে তাক করে আছে, আমি কিন্তু মানুষকে আকর্ষণ করছি। এটা অলরেডি আপনাকে ভেবে নিতে হবে যে আপনি মানুষকে অলরেডি আকর্ষণ করতে পারছেন, সবাই আপনার দিকে তাকাচ্ছে। এর উপরে সুইচ ওয়ার্ড ছিল, সুইচ ওয়ার্ড আমি আপনাদের দিয়েছি, যে সুইচ ওয়ার্ড হচ্ছে কি, নিজেকে একটু আপার লেভেলে ভাবতে হবে, নিজেকে মনে করতে হবে আমি রানী, আমি রানী, আমি রানী। তাহলে কি বলেছি, সুইচ ওয়ার্ড ছিল, সুইচ ওয়ার্ডটা হচ্ছে I am queen, I am queen, I am queen. এটা আপনার মাথার মধ্যে রাখতে হবে। আর সেই সঙ্গে এই জিনিসটা তো আছেই, আকর্ষিত হবে। আর আপনি সবসময় পজিটিভ ভাববেন যে যে সমস্ত শত্রু ছিল সবাই আমার দিকে তাকিয়ে খুশি হচ্ছে, আর আমি সবাইকার কেন্দ্রবিন্দু হয়ে গেছি, মক্ষী রানী যাকে বলে, মক্ষী রানী হয়ে গেছি। তাহলে I am queen, I am queen. ছেলেরা ভাববেন I am king, I am king, I am king. তার মানে এই নয় যে দম্ভ, সভ্যভদ্র রাজা, সভ্যভদ্র রানী, এটা ভাবতে হবে। কারণ সবসময় তো আমরা ইউনিভার্সের কাছে মাথা নত করেই থাকবো, সেই জন্য মানে পোলাইটলি, পোলাইট ব্যবহার, শুধু ভাবনা, আমার নিজের মনের ভেতর ভাবনা, এর মধ্যে কোনো অ্যাগ্রেসিভ ভাব নেই, আমার কোনো রাগ নেই, কারোর প্রতি বিতৃষ্ণা নেই, কিচ্ছুই নেই। আমি এটা নিজে নিজে ভাবছি, আমার এরকম পার্সোনালিটি হয়েছে। আর সঙ্গে সঙ্গে আপনি ওটা নিয়েছেন, এই মৌরি আর রূপো এই জিনিসটা আপনারা নিয়েছেন হলুদ কাপড়ে, এর জন্য তো একটা তো ফল দেবেই, আপনার অরার মধ্যে আছে। তাছাড়াও আপনি যেটা নিজে ভাবছেন সেটা যুক্ত হয়ে গিয়ে আপনার অরাকে অনেক বুস্ট করবে এবং আপনার মস্তিষ্ককেও সেই সঙ্গে অনেক বুস্ট করবে। আপনারা এই জিনিসটা করে দেখুন, সঙ্গে রাখুন, রাত্রিবেলা বালিশের তলায় অবশ্যই নিয়ে শোবেন, আর পার্সে রাখবেন, আর সবসময় নিজের কাছে রাখবেন। দেখুন এই জিনিসটা কত ভালো আপনাকে রেজাল্ট দেবে। কিন্তু আপনি যখন মানে ল্যাট্রিনে যাচ্ছেন তখন কিন্তু জিনিসটা নিয়ে যাবেন না, ওটা কিন্তু ওই অরার মধ্যে আবার নোংরা হয়ে যেতে পারে। যেটা শুদ্ধভাবে আমরা রাখি না ঠাকুরের জিনিস, ঠিক সেই রকমভাবেই ব্যবহার করুন। এখন ধরুন কারোর পিরিয়ডস হচ্ছে, পিরিয়ডের সময় কি রাখবো? হ্যাঁ, রাখতে পারেন, ওটা আপনার অরার মধ্যে থাকবে, পিরিয়ডসের জন্য কোনো অসুবিধে নেই। আর এটা নিয়ে আপনি ঠাকুর পুজোও করতে পারেন, যা কিছু করতে পারেন, কিন্তু শুধুমাত্র যখন ল্যাট্রিনে যাচ্ছেন তখন এটাকে খুলে রেখে দেবেন, বাইরে রেখে দেবেন, পরে এসে আবার লাগিয়ে নেবেন। এইটাই হচ্ছে কাজ। যদি পারেন তো নিরামিষ খাবেন, খুব ভালো। যদি নিরামিষ না খেতে পারেন তাহলে তো কিছু করার নেই, তাহলে খাবেন আঁশ, কিন্তু মনের মধ্যে আপনার মনটা অনেক আপার লেভেলে থাকতে হবে, সব পজিটিভ থাকতে হবে, ভাবতে হবে আমার এসব কোয়ালিটি আছে, আমি মধ্যমণি হতে পারি, এবং ভাবতে হবে আমি যা যা কথা বলবো আমি বিচক্ষণতার সঙ্গে বলবো, আলফাল কথা আমি বলবো না। এটাও কিন্তু আপনাকেই সিলেক্ট করতে হবে। আলফাল কথা বললে মানুষ তো মানবে না আপনাকে, সেই জন্য আপনি নিজে নিজেই ঠিক করে নেবেন আমি বিচক্ষণতার সঙ্গে কথা বলবো, কম কথা বলবো, আর মানুষ আমার কথা শুনবে। এগুলো যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে এই জিনিসটা নিয়ে দুর্দান্ত কাজ পেয়ে যাবেন। আর অর্থ, যেই যোগাযোগটা ভালো হচ্ছে সেখানে তো অর্থ আসবেই। আপনি যদি এটা নিয়ে ইন্টারভিউ দিতে যান সেখানে তো যোগাযোগ তো ভালো হচ্ছে, আপনাকে পছন্দ করছে, আপনার চাকরি হয়ে যাবে। আপনি বাড়ি কিনবেন বা কিছু একটা করবেন, প্ল্যান প্রোগ্রাম করছেন, যে যে মানুষগুলোকে দরকার সেই মানুষগুলোকে আপনি আকর্ষণ করতে পারছেন, তাদের সঙ্গে যুক্ত হতে পারছেন, সেই জন্য আপনার কাজগুলো হবে। এবং আপনার থেকে বড় বড় মানুষ যারা, তাদের সঙ্গে সবসময় যুক্ত হওয়ার চেষ্টা করবেন। ভালো মানুষ, ভালো মানুষ বলছি কেন, অনেক বড় বড় মানুষ আপনাকে আবার ম্যাচ করেও দিতে পারে, সেটা নয়। ভালো মানুষ কিন্তু আপনার থেকে অনেক কোয়ালিফাইড বড় বড় মানুষ, তাদের সঙ্গে আপনারা যুক্ত হয়ে যাবেন। তাহলে এই জিনিসটা যখন থাকছে তখন আপনার যুক্ত হওয়াটা খুব সহজ হবে। আগে যেখানে আপনি এন্ট্রি পাচ্ছিলেন না, এবার কিন্তু এন্ট্রি পাবেন। এটা করে দেখুন আপনারা। ছেলেরা 45 দিন রাখবেন আর মেয়েরা 21 দিন রাখবেন, নয় 31 দিন রাখবেন।
বৃহস্পতিবার দিন কাজটি শুরু করবেন।
যদি 16 আনা আশা করে এক আনাও যদি আপনি পেয়ে থাকেন তাহলেও সেখানে thank you জানাবেন, তাহলে বুঝবেন কাজ কিন্তু আপনার হচ্ছে।
কারোর ধীরে হয়, কারোর খুব তাড়াতাড়ি হয়। তো দুরকমভাবেই হয়। যদি আপনারা ভাবছেন, কেউ কেউ ভাবছেন যে আমি বাড়িতে থাকি, চাকরি বাকরি করি না, তাহলে আমার কাছে কি করে টাকা আসবে? হ্যাঁ, দেখুন, যদি ঈশ্বরের দেওয়ার হয়, সে চাকরি বাকরি করুক কি না করুক, কীভাবে দেবে কেউ বলতে পারে না। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে কিন্তু কাক লটারির টিকিট মুখে করে এনে আপনার উঠোনে ফেলে দিয়ে যাবে, যদি আপনার কপাল ভালো থাকে। কি না হয় দুনিয়ায়, মিরাকেল অনেক কিছু হয়। আপনি মাছের পেটের থেকেও সোনাদানা পেয়ে যেতে পারেন, আপনি শাকসবজির মধ্যেও কিছু একটা মূল্যবান জিনিস পেয়ে যেতে পারেন। কি হয় না পৃথিবীতে, সব হয়। কাজেই ওটা ভাবার কোনো দরকার নেই, আপনি আপনার কাজটা করে যান। কোথা থেকে কি হবে না হবে সেই ইউনিভার্স জানবে, ঈশ্বর জানবে। আপনি আপনার কাজটা করে যান। এটি দুর্দান্ত একটি টোটকা। এই টোটকাটি করলে আপনারা অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার।